রাধা মেরি স্বামিনী ওর মে রাধে দাস জনম জনম মোহে দ্বিজীয় শ্রীবৃন্দাবন ধামবাস রাধে রাধে আজ হল পবিত্র পাপমচনী একাদশী পাপমচনী একাদশীর পবিত্র দিনে আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমা কথা শ্রবণ করবো প্রিয় ভক্ত পাপমচনী একাদশীর অপার মহিমা রয়েছে আজকের এই একাদশী আমরা পালন করার মাধ্যমে আমাদের সমস্ত কর্মফল আমাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে নির্মল পবিত্র হয়ে যাব আমরা এই পবিত্র ব্রত পালন করে বলা হয় মাধব তিথি ভাকতির জননী যতনে পালন করি এই মাধব তিথি একাদশীর ব্রতকে স্বয়ং ভগবান নিজে সৃষ্টি করেছে একাদশীর ব্রত অতি পবিত্র তাই তো একাদশীর ব্রত আমরা যদি ভক্তি সহকারে পালন করি তাহলে ভগবান আমাদের প্রেম ভক্তি দান করবে তাই তো বলা হয় মাধব তিথি ভকতির জননী যত্ন সহকারে পালন করা উচিত এবং আজকের এই একাদশী অতি মহিমান্বিত সমস্ত কর্মফল সমস্ত পাপরাশি সমূলে বিনষ্ট হয়ে যাবে আমাদের সকলের এই ব্রত পালন করার মাধ্যমে প্রিয় ভক্ত চলুন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে একাদশীর মহিমাকথা শ্রবণ করি যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্ধন চৈত্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির আপনি ধর্ম বিষয়ে প্রশ্ন করেছেন এই একাদশী সকল সুখের আধার সিদ্ধি প্রদানকারী ও পরম মঙ্গলময় সমস্ত পাপ থেকে নিস্তার বা মোশন হয় বলে এই পবিত্র একাদশীর তিথিকে নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মন দিয়ে তা শ্রবণ করুন প্রাচীনকালে অতি মনোরম চৈত্ররথ পুষ্প উদ্যানে মুনিগণ বহু বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বসীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রামের দুই মাইল দূরে অবস্থান করতে লাগল বিনা বাজিয়ে মধুর সুরে গান করত একদিন সেই অপসরা মঞ্জু ঘোষা মেধাবী ঋষি কুমারকে দেখে কাম বাণে পীড়িত হয়ে পড়ে এদিকে ঋষিকুমারও মেধাবী অপ্সরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হলেন তখন সেই অপ্সরা মুনিবরকে নানা হাব ভাব ও কটাক্ষর দ্বারা বশীভূত করলেন ক্রমেই কাম পরবশত হয়ে মুনির সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্মিত হল এইভাবে অপ্সরার সাথে কাম ক্রিয়ায় মুনি বহু বছর অতিক্রান্ত হলো মুনিকে আচারভষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করলো এদিকে সেই অপ্সরা মঞ্জু ঘোষা মেধাবী মুনিবরকে বললেন হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী ঋষিকুমার বললেন হে সুন্দরী তুমি তো এখনই সন্ধ্যাকালে আমার কাছে এসেছো প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অভিশাপের ভয়ে সেই অপসরা আরও কয়েক বছর তার সঙ্গে বাস করলেন এইভাবে বহু বছর প্রায় পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হল দীর্ঘকাল অপসরার সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জু ঘোষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালেন মুনি বললেন এখন তো প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা সমাপ্ত না করি ততক্ষণ পর্যন্ত তুমি আমার কাছে থেকে যাও মুনির কথা শুনে অপ্সরা স্মিত হেসে তাকে বললেন হে মুনিবর আমার সহবাসে আপনার যে কত বছর নষ্ট হয়েছে কত বছর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন ওই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার জীবনের প্রায় ছাপ্পান্ন বছর অতিবাহিত হয়েছে অর্থাৎ নষ্ট হয়ে গেছে ঋষি কুমার তখন সেই অপসরা মঞ্জু ঘোষের প্রতি ক্রোধান্বিত হয়ে বললেন হেরে পাপিষ্ট দুরাচারী তপস্যা ক্ষয়কারিণী তোমাকে তুমি এখনই পেচার জুনি প্রাপ্ত হও মেধাবীর অভিশাপে অপসরার শরীর বিরূপ প্রাপ্ত হলো তখন তিনি সে অবনত মস্তকে মনির কাছে এসে তার সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলেন কিভাবে তিনি সেই জনি থেকে মুক্তি লাভ করবেন সেই কথাই ঋষি কুমারের কাছে এসে অবনত মস্তকে জিজ্ঞাসা করলেন অপ্সরা তখন সেই ঋষি কুমার মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপ মোচনী একাদশী সর্ব পাপ ক্ষয়কারিণী এই ব্রত পালনে তোমার পিচার্জনী মুক্ত হবে এই পাপমোচনী একাদশীর ব্রত এত পবিত্র এবং স্বয়ং ভগবানের অতি প্রিয় তাই তো তুমি এই পাপমোচনী একাদশীর ব্রত পালন করার মাধ্যমে তোমার সমস্ত পাপ নষ্ট হবে এবং তুমি পিচার্জনী থেকে মুক্তি লাভ করবে অবশেষে ঋষি কুমার তার পিতার আশ্রমে ফিরে এলেন মেধাবী তার পিতাকে বললেন হে পিতা এক অপসরার সঙ্গদোষে আমি মহা পাপ করেছি এর প্রাচিত্ব কি তা কৃপা করে আমাকে বলুন উত্তরে সেই ঋষিকুমারের পিতা চাবন মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষীয় পাপ একাদশীর ব্রতর প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভক্তি সহকারে পালন করলেন তারপর তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন এবং সেই অপ্সরা মঞ্জু ঘোষাও ওই ব্রত পালন করলেন ব্রতের প্রভাবে পিচার পিচারজনী থেকে মুক্তি লাভ করে দিব্য শরীর প্রাপ্ত হয়ে স্বর্গলোকে গমন করলেন হে মহারাজ যারা এই পাপমোচনী একাদশী পালন করে তাদের পূর্বকিত সমস্ত পাপ ক্ষয় হয়ে যায় যারা এই ব্রত পালন করবে তাদের পূর্বকৃত যত কর্মফল পাপ রয়েছে সব কিছু নষ্ট হয়ে যাবে এই ব্রতের প্রভাবে তাই তো প্রিয় ভক্ত নিষ্ঠা সহকারে ভক্তি সহকারে এই পাপমোচনী একাদশীর ব্রত আপনারা সকলে পালন করুন এই ব্রত কথা পাট ও শ্রবণের ফলে সহস্র গোদানের ফল লাভ হয় এই ব্রত কথা যদি আপনারা সকলে মন দিয়ে নিষ্ঠা সহকারে শ্রবণ করেন তাহলে সহস্র গোদানের ফল লাভ করবেন অপার মহিমা রয়েছে এই পাপমোচনী একাদশীর প্রিয় ভক্ত এই একাদশীর যে মহিমা কথা আমরা শ্রবণ করলাম এর থেকে একটি লীলা আমার মনে পড়ে গেল ওই লীলাটিও অতি মধুর মন দিয়ে ওই কথা শ্রবণ করুন তাহলে ভগবানের প্রতি আরো প্রেম বৃদ্ধি হবে একজন ব্রাহ্মণ ছিল তার নাম ছিল আর ওই বিল্লমঙ্গল ঠাকুর ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিল কিন্তু সঙ্গ তিনি পাপ কর্মে লিপ্ত হয় একজন মাতাজির প্রেমে তিনি পড়ে আর ওই মাতাজির প্রতি অত্যন্ত আসক্তি হয় তো একদিন সেই ব্রাহ্মণের পিতা দেহ ত্যাগ করে তো তার পিতার শেষ কার্য করে আর ওই মাতাজির কাছে যাওয়ার জন্য একটি নদীকে পার করে নদীর ওই পারে রয়েছে সেই মাতার ঘর এবার সেই ভয়ঙ্কর রাত কালো মেঘ এবং মুসুল বৃষ্টি কিভাবে সেই অথই নদী পার করবে একটা নৌকাও নেই তখন ওই ব্রাহ্মণ এতটাই কাম বানে পীড়িত হয়েছিলেন যে ওই নদীতে একটি মৃত দেহ ছিল ওই মৃত দেহকে নৌকা মনে করে নদী পার করে ওই পারে গিয়েছে ওই পারে যাওয়ার পরে সেই মাতাজির ঘরের সামনে গিয়ে দেখলো যে সমস্ত দরজা এবং জানালা বন্ধ রয়েছে এবার কি করে ঘরের ভিতরে প্রবেশ করবে ঘরের জানালার পাশে দেখলো একটি রশির মতন ঝুলে আছে ওই রশিটি ধরে সেই চিন্তামণি মাতাজির ঘরে প্রবেশ করলো ওই মাতাজির নাম ছিল চিন্তামণি আর যে রশিটিকে আশ্রয় করে যাকে ধরে ঘরের উপরে প্রবেশ করলো আসলে ওটি ছিল একটি সাপ একটি বিষাক্ত সর্প ছিল ওখানে ঝুলেছিল কাম বানে এতটাই পীড়িত হয়েছে যে ওই সর্পকে একটি রশি মনে করে চিন্তামণির কাছে গিয়েছিল বিল্লমঙ্গল ঠাকুর তো চিন্তামণি বিল্লমঙ্গল ঠাকুরকে দেখে অবাক হয়েছিল যে এই গভীর রাতে এরকম ভয়ঙ্করভাবে মুসুল ধারায় বৃষ্টি হচ্ছে বিদ্যুৎ চমকাচ্ছে আর তুমি এই সময় কি করে আমার কাছে আসলে এভাবে চিন্তামণি অনেকভাবে কটক্ষ করলো এই বিল্লমঙ্গল ঠাকুরকে তো বিল্লমঙ্গল ঠাকুর চুপ করে সবকিছু শ্রবণ করলো যেহেতু বিল্লমঙ্গল ঠাকুর জীবনের শুরুতে ভক্তি করেছে তাই তার সমস্ত ভক্তির কথা মনে পড়ে গিয়েছে আসলে ভগবান কৃষ্ণ গীতাতে বলে নমে ভক্তা পুনঃশ্রুতি যদি কেউ একবার ভগবানের ভক্তি শুরু করে যদি তার কোনোভাবে পতন হয়ে যায় আবার সে ভক্তি করার সুযোগ পায় তাই তো এই চিন্তামণির মাধ্যমে ভগবান এই বিল্লমঙ্গল ঠাকুরের হৃদয়ে অনুপ্রেরণা জাগাচ্ছে যেহেতু বিল্লমঙ্গল ঠাকুরকে অনেকভাবে অপমানিত করেছে চিন্তামণি তাই তো বিল্লমঙ্গল ঠাকুরের আবার সব কিছু মনে পড়েছে যে আমি তো ভগবানের ভক্তি করতাম কত আনন্দ লাভ করতাম ভগবানের সেবা করে ভগবানকে ভালোবেসে এই জঘন্যতম চিন্তামণির আসক্তিতে আমার জীবনকে তো আমি নষ্ট করেছি এই চিন্তামণির পেছনে যে আমি কত সময় নষ্ট করেছি কিন্তু জীবনে কিছুই প্রাপ্ত হয়নি বৃথা গেল আমার জীবন তখন চিন্তামণিকে প্রণাম করলো বিল্লমঙ্গল ঠাকুর যে তুমি আমার দিব্য চক্ষুকে খুলে দিয়েছ হে চিন্তামণি তোমাকে আমি গুরু রূপে মেনে তোমার চরণে আমার প্রণাম এভাবে বিল্লমঙ্গল ঠাকুর চিন্তামণিকে প্রণাম করে এড়িয়ে গেল বৃন্দাবনে এ ভক্ত যখন কারো হৃদয়ে খুব কৃষ্ণকে পাওয়ার ইচ্ছে থাকে তখন সে সব কিছু ফেলে বৃন্দাবনে যায় যেমন রূপ গোস্বামী সনাতন গোস্বামী স্বর গোস্বামীগণ তাদের জীবনেও আমরা দেখতে পাই বিল্লমঙ্গল ঠাকুরের এতটাই কৃষ্ণের জাগ্রত হলো এবং তার অনেক অনেক অনুশোচনা হচ্ছিল হচ্ছিল যে আমার জীবনের সময় আমি নষ্ট করেছি আর একদিনও নয় তো চিন্তামণিকে প্রণাম করে বিল্লমঙ্গল ঠাকুর যাচ্ছে বৃন্দাবনের দিকে বৃন্দাবনের দিকে যেতে যেতে রাস্তায় আবার একটি সুন্দরী রমণীকে দেখলো ওই সুন্দরী রমণীকে দেখে সুন্দরী রমণীর পিছনে ধাবিত হলো কেননা যেহেতু এতদিন চিন্তামনির সঙ্গে ছিল ওই স্বভাব এখনো নষ্ট হয়নি মানুষের স্বভাব যেতে অনেক সময় লাগে ভক্তির মাধ্যমে ভজনের মাধ্যমে যে খারাপ স্বভাব থাকে সেটা নষ্ট হয় কিন্তু সময় লাগে বিল্লমঙ্গল ঠাকুর এভাবে ওই রমণীর সৌন্দর্য দেখে রমণীর পিছে পিছে ধাবিত হলো আর যখন রমণীর বাড়ির সামনে গেল তখন হঠাৎ করে মনে পড়লো আরে আমি তো কৃষ্ণকে প্রাপ্ত করার জন্য বৃন্দাবনে যাচ্ছি চিন্তামনিকে সেরে পাপময় জীবনকে সেরে কিন্তু আবার আমি এই পাপময় জীবনের দিকে ধাবিত হচ্ছি আর ওই সুন্দরী রমণী এসে দেখলো এক সাধু ঘরের সামনে বসে আছে জল পান করানোর চেষ্টা করলো তখন বিল্লমঙ্গল ঠাকুর বললো হে মাতা একটা উপকার আমার তুমি করবে রমণী বললো কি বলুন যে তোমার মাথায় যে কাটা রয়েছে মাতাজিরা যে চুল বাঁধে এক ধরনের থাকে তাতে কাটা থাকে অনেক সময় এরকম বললো বিল্লমঙ্গল ঠাকুর যে তোমার কেশে যে কাটা রয়েছে ওটা আমাকে দেবে তখন সেই মাতা তার হাতে দিল আর সেই কাটা নিয়ে সঙ্গে সঙ্গে বিল্লমঙ্গল ঠাকুর তার দুই চোখে আঘাত করলো দুটি নষ্ট হয়ে গেল। আর তখন চোখ নষ্ট হওয়ার পরে বৃন্দাবনের দিকে যাচ্ছিল বৃন্দাবনে যাওয়ার পথে কৃষ্ণের কথা চিন্তা করে কান্না করছিল এখন আর কোনো প্রতিবন্ধক নেই চোখ দুটি ছিল বাধা কেননা এই চোখ আমাদের সমস্ত পাপের মূল কারণ এই চোখ দিয়ে আমরা পাপময় বস্তুকে দর্শন করি আর সেটাকে আমরা আস্বাদন করতে চাই তাই তো এই চোখ দিয়ে শুধুমাত্র ভগবানের অপরূপ সুন্দর মুখমন্ডলকে দর্শন করা উচিত এই বৃন্দাবন ধামকে দর্শন করা উচিত এই অপ্রাকৃত বৃন্দাবন ধাম রাধা আর কৃষ্ণ থেকে অভিন্ন তাই তো এই চোখের সার্থকতা বৃন্দাবনকে দর্শন করা প্রিয় ভক্ত মন প্রাণ দিয়ে বৃন্দাবন ধামকে ভালোবাসুন বিল্লঙ্গল ঠাকুর এভাবে দুটি চোখ হারিয়ে সবকিছু হারিয়ে কিভাবে যাবে বৃন্দাবন চোখ নেই কান্না করছিল কৃষ্ণের জন্য যে হে কৃষ্ণ আমি কত না পাপ করেছি কত আমার জীবনের সময় নষ্ট করেছি হে ভগবান আমি তো অজ্ঞান আমি তো জ্ঞানহীন আমি এই জঘন্য জীবনের প্রতি আসক্তি হয়েছি তোমাকে ভুলে হে ভগবান আমাকে তুমি ক্ষমা করে বৃন্দাবনে যাওয়ার ব্যবস্থা করে হে ভগবান কৃষ্ণ শ্যাম সুন্দর যা পাপ করেছি তার জন্য তোমার চরণে আমি হৃদয় থেকে ক্ষমা প্রার্থনা করি হে ভগবান তুমি আমাকে ক্ষমা করে দাও তুমি তো পরম দয়ালু আর আমি তো তোমার সন্তান মাতা পিতা কখনো বালকের অপরাধ গ্রহণ করে না তাই এই বালককে তুমি ক্ষমা করে দাও আমার অপরাধ ক্ষমা করো এভাবে হৃদয় থেকে বিল্লমঙ্গল ঠাকুর প্রার্থনা করেছিল তখন ভগবান তাকে তার চরণে স্থান দিয়েছে শাস্ত্রে বলা হয়েছে যদি কেউ একবার সমস্ত পাপ কর্ম পরিত্যাগ করে ভগবানকে বলে হে ভগবান এখন আমি তোমার হয়ে গেলাম আর তুমি আমার আমাকে তুমি তোমার চরণে স্থান দাও ভগবান তখনই তাকে গ্রহণ করে চৈতন্য চরিতমিত রয়েছে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বলেছেন যে যখনই আমরা সম্পূর্ণরূপে কৃষ্ণের চরণে আত্মসমর্পণ করবো কৃষ্ণ আমাদের তখনই গ্রহণ করবে কিন্তু দ্বিতীয়বার আর পাপ পাপকর্মে লিপ্ত হওয়া যাবে না তো বিল্লমঙ্গল ঠাকুর এভাবে প্রার্থনা করায় স্বয়ং ভগবান শ্যামসুন্দর কৃষ্ণ ব্রজের কৃষ্ণ এসে একটি বালকের রূপ ধারণ করে বিল্লমঙ্গল ঠাকুরের হাত হাত ধরে আমি তোমাকে বৃন্দাবনে নিয়ে যাব। বিল্লমঙ্গল ঠাকুরকে হাত ধরে বৃন্দাবনে নিয়ে এসেছিল কে নিয়ে এসেছিল স্বয়ং ভগবান আর তখন বিল্লমঙ্গল ঠাকুর বৃন্দাবনে এসে ভজন করছিল চোখ নেই কিন্তু তাও অনন্য প্রেম ভক্তি দিয়ে ভগবানকে ভালোবেসেছে সর্বক্ষণ ভগবানের নাম জপ করেছে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মন্ত্র জপ করেছে আর দুই নয়ন যুগল থেকে অশ্রুধারা প্রভাবিত হচ্ছে বৃন্দাবন ধামে থেকে এভাবে অপ্রাকৃত শুদ্ধ প্রেম ভক্তি করেছে ভগবান কৃষ্ণের আর ভগবান অত্যন্ত প্রসন্ন ছিল বিল্লমঙ্গল ঠাকুরের প্রতি এভাবে বিল্লমঙ্গল ঠাকুর এক সময় অনেক অসুস্থ হয়ে পড়ে আর তাছাড়াও চোখ নেই বিছানায় পড়ে আছে। কে দেখবে তখন ভগবান স্বয়ং এসে বিল্লমঙ্গল ঠাকুরের সেবা করেছে বিল্লমঙ্গল ঠাকুর বুঝতে পারত যে কোনো একটি ব্যক্তি আসে আমার রুমকে পরিষ্কার করে আমার সমস্ত সেবা করে দিয়ে যায় যখন ওই ব্যক্তিটি আসে এত সুন্দর সুগন্ধ অপরূপ সুন্দর সুগন্ধে আমার ঘর ভরে যায় আর সে আসলেই এক অপ্রাকৃত আনন্দ লাভ করি তো একদিন বিল্লমঙ্গল ঠাকুর ভগবানের হাত ধরে বসেছে আর ভগবান বিল্লমঙ্গলের হাত থেকে ছুটে একটু দূরে চলে গিয়েছে আর তখন বিল্লমঙ্গল ঠাকুর কান্না করে করে বলছিল হে ভগবান তুমি আমার হাত থেকে চলে যেতে পারো কিন্তু তুমি আমার হৃদয় থেকে যে দেখাও তুমি আমার হাত থেকে চলে গেলেও আমার থেকে তুমি কখনো যেতে পারবে না। আমার আসো কৃষ্ণ তুমি সারা আমার আর কেউ নেই তুমি সারা আমার কেউ নেই কৃষ্ণ তুমি আমার সবকিছু তো এভাবে যদি আমরা কান্না করে বলি এ কৃষ্ণ তুমি ছাড়া আমার আর কেউ নেই তুমি আমার একমাত্র আপন। তুমি আমার জীবনের সব কিছু আর প্রিয় ভক্ত বৃন্দাবন ধামে গিয়ে যদি কেউ ভজন করে তার সেই ভজনের লাখ গুণ বেশি ফল প্রাপ্ত হয় কিন্তু বৃন্দাবন গিয়ে অপরাধ করা যাবে না অপরাধ শূন্য হয়ে যদি কেউ বৃন্দাবন ধামে গিয়ে ভগবানের ভক্তি করে ভজনা করে তাহলে সে অতি শীঘ্রই ভগবানকে প্রাপ্ত হয়ে যায় ভগবানের প্রেম ভক্তি প্রাপ্ত হয়ে যায় তাই তো আপনারা যে যেখানে রয়েছেন না কেন বৃন্দাবন ধামকে হৃদয় থেকে ভালোবাসুন ভগবান আপনাদের সমস্ত অভিলাস পূর্ণ করবে এভাবে যদি আপনারা বৃন্দাবন ধামকে ভালোবাসেন রাধা কৃষ্ণকে ভালোবাসেন আর এই একাদশীর ব্রত পালন করেন ভগবানের কাছে আপনারা অতি প্রিয় হয়ে যাবেন দাস ঠাকুর তিনি বলেছেন রাধা কৃষ্ণ প্রাণ মোর যুগল কৃষর জীবনে মরণে গতি আর মোর নরোত্তম দাস ঠাকুর কান্না করে করে এই ভজন লিখেছেন রাধা কৃষ্ণ প্রাণ কিশোর জীবনে মরণে আর কোনো গতি নাই মোর এরকম বলেছেন যে রাধা কৃষ্ণ প্রাণ মরো রাধা কৃষ্ণ হলো আমার প্রাণ আর আমার এই জীবনে মরণে রাধা কৃষ্ণ ছাড়া আর কোনো গতি নেই তারপরে বলেছেন কালিন্দীর কুলে কেলি কদম বেরো বনো রত্ন বেধিরে উপর বসাবো দুইজন অর্থাৎ কালিন্দি যমুনার কুলে যমুনা মহারানীকে বলা হয় কালিন্দি যার উপরে রাধা কৃষ্ণকে বসাবো রাধা কৃষ্ণকে বসিয়ে তার সেবা করব। শ্যাম গৌরী অঙ্গে দিব চন্দনের গন্ধ চামর কবে হেরিব মুখচন্দ্র শ্যাম সুন্দর কৃষ্ণ আর রাধা রানীর শ্রী অঙ্গে কবে চন্দন গন্ধ লাগাবো কবে আমি চামড় ঢুলাবো আর হেরিব মুখচন্দ্র আর কবে সেই অপরূপ সুন্দর মুখমন্ডল রাধারানী রানী আর শ্যামসুন্দর কৃষ্ণের সেই মুখমন্ডলকে কবে আমি নয়ন ভরে দর্শন করবে আহা কবে আমার সেই দিন হবে যে যমুনা আর সেই রাধা কৃষ্ণের সেবা করব চন্দন সুগন্ধিত মালা পরাবো চামড় ঢুলাবো আর সেই অপরূপ সুন্দর মুখমন্ডলকে দর্শন করব। আহা কবে সেই দিন হবে আমার গাথিয়া মালতীর মালা দিব তোহার গলে অধোরে তুলিয়া আদিবো কপ্পুর তাম্বুলে গাতিয়া মালতির মালা কবে তার গলায় পরাবো আর অধরে অর্থাৎ শ্রীমুখে কবে পান অর্পণ করব কবে সেই দিন হবে ললিতা বিশখায় আদি যত বিন্দ ললিতা বিশখায় আদি যত সখীbindা করিব সেবা ললিতা অতি খী আর সেই ললিতা আর বিশা সখীর আজ্ঞা অনুসারে কবে আমি রাধা কৃষ্ণের চরণ সেবা করব। আহা কবে আমার সেই দিন হবে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস সেবা অভিলাষও করে নরোত্তম দাস এই নরোত্তম দাস ঠাকুর এরকম মধুর ভজন লিখেছেন প্রেভক্ত নরোত্তম দাস ঠাকুর হলেন প্রেমের ঠাকুর এই প্রেমের ঠাকুর নরোত্তম দাস ঠাকুরের জন্য স্বয়ং চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ প্রেম রেখে গিয়েছিলেন নরোত্তম দাস ঠাকুর বাংলাদেশের খিচুড়ি ধাম অর্থাৎ রাজশাহীতে একটি স্থান রয়েছে ওই স্থানে নরোত্তম দাস ঠাকুর আবির্ভূত হয়েছিলেন রাজ পরিবারে জন্ম হয়ে সমস্ত কিছু পরিত্যাগ করে বৃন্দাবনে এসে ভজন করেছিলেন সব কিছু পরিত্যাগ করে ভিক্ষা করেছেন রাজার পুত্র হয়ে ভিক্ষা করে ভজন করেছেন অবশেষে তার গুরুদেবের আজ্ঞা অনুযায়ী তিনি বৃন্দাবন থেকে আবার ফিরে এসেছিলেন বাংলাদেশের রাজশাহীতে ওখানে এসে অকাতরে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছেন কৃষ্ণ নামের প্রচার করেছেন তাই তো প্রিয় ভক্ত আমরা যে যেখানেই রয়েছি না কেন এখানে বসেই আমাদের উচিত সকলের কৃষ্ণ নাম প্রচার করা চৈতন্য মহাপ্রভুর মনোভাব কি পৃথিবীতে আসে যত নগর আদি গ্রাম সর্বত্র প্রচার হইবে মোর এই নাম সচিনন্দন গৌর হরির ইচ্ছা আমরা যেন সকলে কৃষ্ণ নাম প্রচার করি পৃথিবীর সমস্ত স্থানে প্রথমে নিজের জীবনকে সার্থক করে তারপরে করা উচিত পরোপকার অর্থাৎ নিজে প্রথমে ভালো ভক্তি করে গ্রন্থ অধ্যায়ন করে শিক্ষা লাভ করে অন্যকে কৃষ্ণ ভক্তির প্রচার করা আসলে এই মনুষ্য জন্মে এটি সার্থকতা ভগবানের ভক্তি করা প্রিয় ভক্ত আপনারা যে যেখান থেকে আমাকে শুনছেন সকলের চরণে এই মিনতি ভগবানের ভক্তি করুন এই দুর্লভ মনুষ্য জনম এক একটি দিন নষ্ট হয়ে যাচ্ছে আমাদের ভগবানকে একবার ভালোবেসে দেখুন কত অপ্রাকৃত আনন্দ লাভ করবেন সত্যি জীবন আনন্দময় হয়ে যাবে একাদশীর ব্রত পালন করুন কৃষ্ণকে ভালোবাসুন এভাবে ভক্তির মাধ্যমে আপনাদের হৃদয় অপ্রাকৃত আনন্দ লাভ করবেন কিভাবে ভগবানের নাম জপ করতে হয় সেই বিষয়ে একটি অপরূপ সুন্দর ভিডিও বানিয়ে আপনাদের দেখাবো গিরি গোবর্ধন মহারাজের তরণে বসে সেখানে বসে আমি আপনাদেরকে দেখাবো কি করে ভগবানের নাম জপ করবেন কি করে মালাতে আমরা কৃষ্ণ নাম জপ করতে পারি সঠিক ভাবে সেটি আপনাদের সকলকে আমি দেখাবো এর পরবর্তী ভিডিওতে তো আজ হলো পবিত্র এই পাপমোচনী ভক্ত একাদশীর পুরো দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পরিক্রমা তুলসী মহারানী পূজা করা আর একাদশীর দিন এভাবে একাদশীর মহিমা কথা শ্রবণ করা কৃষ্ণ নাম জপ করা বৃন্দাবন ধামকে দর্শন করা এভাবে ভগবানকে ভালোবাসুন একাদশীর ব্রত পালন করার পরের দিন পারণের পারণের সময়সীমা রয়েছে রয়েছে একটি নির্দিষ্ট সময় সময় ওই মতন পারণ করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন এখন আমরা পারণের সময়সীমা জেনে নেব বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা দুই থেকে নটা পঞ্চান্নর মধ্যে পশ্চিমবঙ্গের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা চৌত্রিশ থেকে নটা উনচল্লিশের মধ্যে দিল্লির ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা ষোলো থেকে দশটা তেইশের মধ্যে বৃন্দাবনের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পনেরো থেকে দশটা একুশের মধ্যে প্রদেশের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল তিন থেকে দশটা নয়ের মধ্যে মুম্বাই মহারাষ্ট্রের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সত্ত্রিশ থেকে দশটা একচল্লিশের মধ্যে পুনে মহারাষ্ট্রের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে নাগপুর মহারাষ্ট্রের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা এগারো থেকে দশটা ষোলোর মধ্যে চেন্নাই তামিলনাড়ুর ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা আট থেকে দশটা বারোর মধ্যে ভুবনেশ্বর আর উড়িষ্যারের ভক্তরা পালন করবেন সকাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নটা ঊনপঞ্চাশের মধ্যে ঝাড়খণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে নটা পঞ্চাশের মধ্যে বিহারের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা তেতাল্লিশ থেকে নটা ঊনপঞ্চাশের মধ্যে ছত্রিশগড়ের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনষাট থেকে দশটা চারের মধ্যে শিলং মেঘালয়ের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশের মধ্যে গুয়াহাটি আসামের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা উনিশ থেকে নটা পঁচিশের মধ্যে আগরতলা ত্রিপুরার ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বাইশ থেকে নটা সাতাইশের মধ্যে মিজোরামের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা পনেরো থেকে নটা কুড়ির মধ্যে মণিপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা দশ থেকে নটা ষোলোর মধ্যে নাগাল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা আট থেকে নটা এর মধ্যে অরুণাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা বারো থেকে নটা উনিশের মধ্যে সিকিমের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন পাঁচটা বত্রিশ থেকে নটা আটত্রিশের মধ্যে উত্তরাখণ্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা আট থেকে দশটা পনেরোর মধ্যে হিমাচল প্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পনেরো থেকে দশটা তেইশের মধ্যে পাঞ্জাবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেইশ থেকে দশটা তিরিশের মধ্যে হরিয়ানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা কুড়ি থেকে দশটা ছাব্বিশের মধ্যে আর রাজস্থানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা একত্রিশ থেকে দশটা সাতাশের মধ্যে গুজরাটের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা চল্লিশ থেকে দশটা পঁয়তাল্লিশের মধ্যে মধ্যপ্রদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা তেরো থেকে দশটা আঠারোর মধ্যে হায়দ্রাবাদ তেলেঙ্গানার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা চোদ্দ থেকে নটা মধ্যে গোয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা বত্রিশ থেকে দশটা সাতত্রিশের মধ্যে বেঙ্গালোর কর্ণাটকের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা উনিশ থেকে দশটা সাতাশের মধ্যে কেরালার ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা চব্বিশ থেকে দশটা সাতাশের মধ্যে জম্মু কাশ্মীরের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা পঁচিশ থেকে দশটা বত্রিশের মধ্যে আন্দামান নিকোবরের ভক্ত একাদশী পরের দিন পালন করবেন সকাল পাঁচটা উনিশ থেকে নয়টা বাইশের মধ্যে নেপালের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা থেকে দশটা ছয়ের মধ্যে ভুটানের ভক্তার একাদশীর পরের দিন পালন করবেন সকাল পাঁচটা সাতান্ন থেকে দশটা তিনের মধ্যে শ্রীলঙ্কার ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা এগারো থেকে দশটা চোদ্দোর মধ্যে মালদ্বীপের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাত থেকে দশটা নয়ের মধ্যে মায়ানমারের ভক্তার একাদশী পরের দিন পালন করবেন সকাল ছয়টা তিন থেকে মধ্যে পাকিস্তানের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা দুই থেকে দশটা নয়ের মধ্যে মালয়েশিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা চোদ্দ থেকে এগারোটা সতেরোর মধ্যে সিঙ্গাপুরের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা ছয় থেকে এগারোটা আটের মধ্যে অস্ট্রেলিয়ার ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা বারো থেকে সাতটা পনেরোর মধ্যে অস্ট্রেলিয়াতে মাত্র তিন মিনিট রয়েছে একাদশীর পালনের সময় প্রিয় ভক্ত অস্ট্রেলিয়াতে যারা রয়েছেন তিন মিনিটের মধ্যে পালন করে নিবেন যা কিছু রয়েছে জগন্নাথের চাল জগন্নাথের প্রসাদ খেয়ে পালন করে নেবেন আর নিউজিল্যান্ডের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সাতটা তিরিশ থেকে নটা পনেরোর মধ্যে উভয় আবুধাবির ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল সাতটা সাতচল্লিশ থেকে দশটা একুশের মধ্যে সৌদি আরবের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাতচল্লিশ থেকে নটা ছাপ্পান্নের মধ্যে বাহরাইনের ভক্ত একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাতত্রিশ থেকে নটা চল্লিশের মধ্যে কুয়েতের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল ছয়টা সাতচল্লিশ থেকে নটা পঞ্চাশের মধ্যে কাতারের ভক্ত একাদশীর পরের দিন পালন কর সকাল ছয়টা সাতচল্লিশ থেকে নটা সাতত্রিশের মধ্যে উমানের ভক্তরা একাদশীর পরের দিন এই ছিল পৃথিবীর অনেক স্থানের একাদশীর পারণের সময়সীমা প্রিয় ভক্ত এই সময় মতন পারন করে নেবেন পারণের প্রণাম মন্ত্র আমি ভিডিও নিচে ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। ওখানে পারণের মন্ত্র লিখে দেব ওখান থেকে আপনারা দেখে নেবেন যদি কেউ পারণের প্রণাম মন্ত্র উচ্চারণ করতে না পারেন তাহলে ভগবানের দিব্য নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে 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 রাম হরে রাম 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 হরে হরে এই মহামন্ত্র বলে পালন করুন ভগবানের কাছে প্রার্থনা করে যে হে ভগবান তোমার সন্তুষ্টি বিধানের জন্য এই একাদশীর ব্রত আমি পালন করেছি সমস্ত ভুল ত্রুটি ক্ষমা করে তুমি আমাকে এই একাদশীর ফল প্রদান করুন ভগবানকে সরল হৃদয়ে ভালোবাসলে ভগবান আপনার সেই ভালোবাসার প্রতিদান প্রদান করবেন ভগবান হল অত্যন্ত দয়ালু ভগবান খুব করুণাময় আপনাদেরকে সকলকে ভগবান অনেক বেশি ভালোবাসে আপনারাও ভগবানকে তাহলেই ভগবানের সঙ্গে প্রেমের আদান প্রদান হবে প্রিয় ভক্ত আপনাদের সকলকে পাপ একাদশীর অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন থাকবেন কৃষ্ণ ভাবনাময় রাধে রাধে